অনলাইন sales এ কাস্টমারের জার্নিটা আসলে কেমন হয় আমার নিজের লাইফের পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে আমি আজকের এই ভিডিওতে শেয়ার করব। অনলাইনে যেটা হয়, আমরা স্ক্রল করতে করতে কোনো একটা সার্ভিস আর প্রোডাক্ট আমাদের সামনে শো করে। সো ফার্স্ট অফ অল আমরা কী করি, আমরা হয়তো বা 2 সেকেন্ড বা 3 সেকেন্ড থেকে স্ক্রল করে চলে যাই। ওই ভিডিওটা সেম নেক্সট ডে আবার আসে, আবার হয়তো বা 10 সেকেন্ড দেখি, দেন হয়তো বা চলে যায়। ওইটা আবার থার্ড ডেতে আমাদের সামনে আসে। তারপরে আমরা কী করি, হয়তো বা ওইটার ভিতরে লিঙ্কে ক্লিক করি, দেন ওয়েবসাইট ভিজিট করি, ভিজিট করে গিয়ে দেখি কি কি কি। হয়তো অনেক সময় আমরা অ্যাড টু কার্টও করে ফেলি, বাট পারচেস না করে আবার রিটার্ন ব্যাক করি। পরের দিন আবার সেম ভিডিওটা আমাদের সামনে আসে, হয়তো আমরা ওই দিন স্ক্রল করেই চলে যাই, আর দেখিই না। ডে 5-এ সেম কাহিনী, সন্ধ্যা বা বিকাল বা সকালে কোনো একটা সার্টেন টাইমে ওইটা আমাদের সামনে আবার আসতেছে, আমরা আবার স্ক্রল করে চলে যাচ্ছি। 7 ডেজে গিয়ে সেম কাহিনী আবার আসতেছে, আবার স্ক্রল করে চলে যাচ্ছি। অষ্টমতম দিনে গিয়ে হয়তোবা দেখা গেছে যে আমি আবার ওটার লিঙ্কে ক্লিক করে ভিতরে ঢুকলাম, একটু বোঝার চেষ্টা করলাম, ওর আশেপাশে কী sales করতেছে সেটা দেখা ট্রাই করলাম, আবার বের হয়ে গেলাম। ডে 9 আবার আসতেছে, আবার দেখতেছি, স্ক্রল করতেছি, চলে যাচ্ছি। ডে 10 আবার আসছে, আবার ঢুকলাম, ঢুকে সামহাও মনে হচ্ছে যে আচ্ছা এটা দরকার মেবি আমার জন্য, তো পার্সেসে গেলাম, পার্সেসে গিয়ে সব কিছু দিলাম টিলাম, আবার ভাবলাম যে 1000 টাকা চলে যাবে বা 500 টাকা চলে যাবে, না থাক, আবার ওখান থেকে ব্যাক করলাম। সো ডে 11 আবার আসলো আমার চোখের সামনে, আবার স্ক্রল করে চলে গেলাম। ডে 12 আবার আসলো, তখন বললো না আচ্ছা ঠিক আছে পারচেস করে ফেলি। তখন গিয়ে একদম ওটা দিয়ে কী হবে না হবে অত চিন্তা করার কিছু নাই, গিয়ে 1000 বা 500 2000 টাকা যেটা হয় কোর্স হলে এনরোল করে ফেলি, সাবস্ক্রিপশন নেই, আর প্রোডাক্ট হলে পারচেস করে ফেলি। সো ওভারঅল সার্কেলটার ব্যাপারটা কি সেটা একটু এক্সপ্লেন করি যদি আপনি একজন এন্টারপ্রেনার হন। এখানে একটা স্ট্র্যাটেজি আছে, সেটা হচ্ছে প্রথমত আমি কিন্তু ডে 1 আর 2-তে হচ্ছে 5 সেকেন্ড আর 10 সেকেন্ড দেখে তারপর হচ্ছে চলে গেছি, বাট থার্ড ডেতে গিয়ে কিন্তু আমি হচ্ছে ওয়েবসাইটের ভিতরে ঢুকে গেছি। দেন এটার ফলে যেটা হয়েছে, ওয়েবসাইটে যে পিক্সেল সেট আপ করা থাকে ও আমাকে রিটার্গেটিং হিসাবে অটোমেটিক অ্যালগোরিদম নিয়ে নিচ্ছে, আমার ইন্টারেস্টটা ও বুঝতে পারছে। সো ডে 4-তে গিয়ে আমাকে ও বারবার শো করার কারণ হচ্ছে ওর কাছে আমার ডেটাটা অলরেডি সেভ হয়ে গেছে। সো ও বুঝতে পারছে যে আমার ইন্টারেস্ট আছে, সো এই জন্য আমাকে বারবার দেখাচ্ছে। এখন কোশ্চেন হচ্ছে গিয়ে, তো ডে 5 6-এ গিয়ে তো আমি স্ক্রল করে করে চলে গেলাম, আমি তো কোনো ইন্টারেস্ট ফিল করলাম না, বাট ডে 14 এসে আমি কেন পারচেস করলাম, এটার কিছু কিছু সাইকোলজিক্যাল ব্যাপার আছে। যেমন হচ্ছে ডে 5, 6, 7, 8 ডেগুলোতে হয়তোবা আমার মেন্টালিটি ভালো ছিল না, আমার পরিবেশ ভালো ছিল না, হয়তোবা আমি যে জায়গাটাতে বসে ফোনটা দেখতেছিলাম হয়তো এটা গাড়িতে বসেছিল, হয়তো অফিসে ব্যস্ততার মাঝখানে ছিল। সো আমার কাছে তখন ভাল লাগতেছিল না, বা আমি মানসিক কোনো স্ট্রেসের মধ্যে ছিলাম, কাজে ব্যস্ত ছিলাম, যে কারণে এটার ভিতরে ফোকাস দিতে পারিনি। বাট ডে 10-এ 11 এসে মনে হয়েছিল যে আচ্ছা এটা আমার দরকার আমার জন্য, কাইন্ড অফ ও যে বারবার দেখাচ্ছে, বা দরকার না হলেও ও দরকার এমনভাবে আমাকে পুশ করতেছে, মনে হচ্ছে যে আচ্ছা পারচেস করা যেতে পারে। সো ডে 14-এ গিয়ে কেন কিনলাম, তখন আমার হয়তো বা মাইন্ড ঠিক ছিল, পকেটে টাকা ছিল, বিকাশে ব্যালেন্স ছিল, এবং মনে হয়েছিল যে it is the right time for the purchase. So সব কিছু ওভারঅল মিলিয়ে আমার কাছে ওই টাইমটা উপযুক্ত ছিল এবং আমি ওইটা করে ফেলছিলাম। এটাই হয় সবার ক্ষেত্রে, আমার ক্ষেত্রেও হয়, আপনাদের ক্ষেত্রেও হয়। আপনারাও দেখেন যে একটা অ্যাড একবার দুবার দেখার পরে আপনি একটা জিনিস খেয়াল করবেন, কোনো একটা অ্যাড এক দুবার দেখার পর আপনি যদি স্কিপ করেন, হয়তোবা আবার দুবার আসবে, যদি স্কিপ করেন তারপর আর আসবে না। বাট আপনি যদি কোনোভাবে ওইটার প্রতি 10 second, 30 second, 15 second interest feel করেন, মানে দেখেন ভিডিওটা, তাহলে দেখবেন, বা লিঙ্কে ক্লিক করেন, তাহলে দেখবেন যে ওইটা কিন্তু আপনাকে আর ছাড়তেছে না, ওটা আসতেই আছে কন্টিনিউসলি। কারণ হচ্ছে আপনার ডেটাটা অ্যালগোরিদম নিয়ে নেয় আর কি, ঠিক আছে? সো ও বুঝতে পারে যে আপনি ইন্টারেস্ট ফিল করতেছেন। সো যতদিন না পর্যন্ত আপনি ওই যে ক্লোজ বাটনে ক্লিক না করে স্কিপ না করবেন, ততদিন ও আপনাকে দেখাতেই থাকবে। এখন এন্টারপ্রেনারদের এখানে কাজ কি, আমরা অনেকে যারা মেটা অ্যাড রান করি, অনেকে ভাবি যে 5 দিনের জন্য ভাই রান করেন, নতুন একটা প্রোডাক্ট নিয়ে আসছি 3 দিনের জন্য রান করেন। সো 3 দিন 5 দিনের জন্য রান করলে আপনি আমার মতন যে কাস্টমার জার্নিতে থাকে এটা কিন্তু পাবেন না। আমি কিন্তু আপনার প্রোডাক্টটা প্রথম দেখে হয়তোবা একটু ইন্টারেস্ট ফিল করছিলাম, ডে 2-তে আর একটু, থার্ড ফোর্থে গিয়ে কিন্তু আমার মন মেন্টালিটি ভালো ছিল না। সো আপনি যদি 5 ডেতে গিয়ে হারিয়ে যান, আমি কিন্তু আর আপনাকে মনে রাখবো না। এবং হচ্ছে ওই যে 14তম দিন, ওই দিনটাতে কিন্তু আপনি আর প্রোডাক্টের জার্নিটা নিয়ে আপনি যেতে পারলেন না। সো আমার কাছ থেকে তো আপনি পটেনশিয়াল ক্লায়েন্টে কনভার্ট করতে পারবেন না আমাকে। সো এই জন্য এন্টারপ্রেনারদের জন্য আমার পরামর্শ হচ্ছে গিয়ে একটা ক্যাম্পেইনকে লম্বা একটা সার্টেন টাইম পিরিয়ড পর্যন্ত সাস্টেন করানো। তাহলে হচ্ছে কি, এই যে আমার যে লাইফ সার্কেলটা পারচেজের বিহেভিয়ার, এইটাকে আপনারা গ্রাব করতে পারবেন। যদি 3 দিন 5 দিনের জন্য করেন, বা আমাদেরকে অনেকেই বলেন যে 7 দিন 6 দিনের জন্য নতুন একটা প্রোডাক্ট নিয়ে, তাহলে হচ্ছে আলটিমেটলি ওই পটেনশিয়াল রেজাল্টটা আসে না। হ্যাঁ, ইনস্ট্যান্ট কিছু sales আপনি পেতে পারেন, বাট হচ্ছে বড় পরিসরে তেমন কিছু হবে না। এন্টারপ্রেনার, মিডিয়া বায়ার বা যারা আছেন, এই আমার টোটাল কনভারসেশনটা হয়তো আপনাদের জন্য হেল্প হতে পারে। এটা আমার রিয়েল লাইফের এক্সপিরিয়েন্স থেকে বলছে। আমি এভাবে অনেক কিছু পারচেস করছি যেটা ডে 1, 2, 3, 4, 5-এ ছিল না, বাট হচ্ছে 10-12-তে গিয়ে হয়েছে। আর সাইকোলজিক্যালি একটা জিনিস হচ্ছে যে অনলাইন পারচেসের ব্যাপারে আমরা 13-14 বার কোনো একটা কন্টেন্ট কনজিউম করার পরে হচ্ছে গিয়ে পারচেস করি। সো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করতে পারেন। Thank you for watching. আর আপনার কাছে যদি এর থেকে ভালো কোনো আইডিয়া থাকে অনলাইন পারচেস বিহেভিয়ার ব্যাপারে, আপনি যদি আরও ভালো কিছু বোঝেন, তাহলে অবশ্যই আমার সাথে শেয়ার করতে পারেন, কমেন্টসে কমেন্টস করতে পারেন।